আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ওমেন্স ক্যাবিটি থেকে অনেক সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। সো এখানে মোটামুটি একটু সব গর্জিয়াসের মধ্যে কালেকশন দেখাবো, গর্জিয়াস বাট কমফোর্টেবল, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এই কালারটা কিন্তু নতুন আসছে। হ্যাঁ, এটা হচ্ছে ড্রাগন কালার। এই গাউনের মধ্যে এই কালারটা নতুন। গাউনের ডিজাইনটা আপনাদের পরিচিত হলেও কালারটা একদমই নতুন কালার। আর ওড়নাটা খুব সুন্দর করে পুরোটাই গর্জিয়াস করে কাজ করা। এই গাউনটার মানে ওড়নাটা অনেক বেশি গর্জিয়াস। তো ভাই, এটার বডি সাইজ কত হবে, প্রাইস কত পড়বে?
এটা থার্টি সিক্স থেকে আপু ফোরটি সিক্স পর্যন্ত হবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, আঠেরোশো টাকা প্রাইস পড়বে।
প্রাইস হবে মাত্র আঠারোশো টাকা।
এটা হচ্ছে হোয়াইট কালারটা, এই যে প্রাইস পড়বে হচ্ছে আঠেরোশো টাকা।
জি, মাত্র আঠারোশো টাকা পড়বে।
এই যে এটা হচ্ছে হোয়াইট কালারটা, সেম প্রাইস অনলি আঠেরোশো টাকা। সেম সালোয়ার, সেম ওড়না, দামটা কি অনলি আঠেরোশো টাকা।
জি, মাত্র আঠারোশো টাকা। সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে টোটাল পাঁচটা। এটা হচ্ছে জাম কালারটা, চিননের মধ্যে আছে। সম্পূর্ণ ড্রেসটাই হচ্ছে কাজ করা, জরি আর সিকোয়েন্সের, আর পুরোটাই কাজ করা। আর ওড়নাটা অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা। দামটা কত পড়ছে ভাই এটা?
মাত্র আঠারোশো টাকা পড়বে।
আঠেরোশো টাকা। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে জাম কালার, দেন এটা হচ্ছে আপনার bottle green colour, same price
মাত্র আঠারোশো টাকা আপু।
আঠেরোশো টাকা। সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
এই ড্রেসগুলো কিন্তু আপু ঈদের পরে একদমই নতুন আসছে, ঈদে দিতে পারি না, অনেকে অর্ডার ছিল দিতে পারি না, কিন্তু ড্রেসটা
এই যে চিননের মধ্যে এটা খুব সুন্দর, মানে এই ড্রেসগুলো কমফোর্টেবলের মধ্যে party wear item. Black colour, then আছে হচ্ছে সি গ্রিন কালার। প্রাইসটা পড়বে হচ্ছে আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা পড়বে। জি, সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত সাইজ হবে,
এই যে সেম সালোয়ার সেম ওড়না, ফর্টি সিক্স পর্যন্ত আছে। এটা হচ্ছে আপনার ম্যাজেন্টা কালারের মধ্যে আছে, সেম প্রাইস, সাথে সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা একই আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো ভিউয়ার্স, এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে। হ্যাঁ, এইটা দেখাই। এটার মধ্যে কালার পাচ্ছেন চারটা। এটা আলিয়া স্টাইলের একটা গাউন, বডিতে কাজ, হাতায় কাজ, যে আবার নিচে রাফেল, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর ওনার দুই সাইডে কাজ করা থাকবে। এটার দাম কত?
এটা থাকবে আপু মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ওকে,
এটারও সাইজ থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স হবে, থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স, মাত্র পনেরোশো টাকা,
হ্যাঁ, কত থেকে কত ভাইয়া? থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। ব্লু কালার পনেরোশো টাকা। এটা সি গ্রিন কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে আছে, নিচে র্যাফেল করা, দামটা একই পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা থাকবে,
এটা হচ্ছে রেড কালার, প্রাইসটা একই থাকবে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এই যে
এছাড়াও আপু হোলসেল পারপাসে কিন্তু যোগাযোগ করতে পারবে, সেক্ষেত্রে দামটা ভিন্ন থাকবে।
হোলসেল যারা নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এটা আরেকটা গাউন আছে, এটা খুব সুন্দর। এটা হচ্ছে ড্রাগন কালার, সম্পূর্ণ ড্রেসে কাজ করা, হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে।
কালার থাকবে টোটাল তিনটা,
এটার দাম কত পড়ছে?
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা থাকবে,
কালার দেখাচ্ছি, এটা একটা কালার, এই যে ভাই এখানে কালার হোয়াইটটা, এই যেটা হচ্ছে হোয়াইটটা, প্রাইস পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
এটা হোয়াইটের মধ্যে সতেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, সালোয়ার নাকি থাকবে
মাত্র সতেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ। ওকে, ব্ল্যাক কালার,
সতেরোশো পঞ্চাশ টাকা পাবে।
সতেরোশো পঞ্চাশ টাকা,
এটার সাইজ থাকবে থার্টি এইট থেকে ফোরটি ফোর পর্যন্ত।
থার্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত। এখন যেটা দেখাচ্ছি এটা তিনটা কালার। সো এটা হচ্ছে ম্যাচিং কাজ, এটা হচ্ছে ম্যাচিং এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ। নিচে হাতায় গর্জিয়াস কাজ থাকবে, সালোয়ার আছে, ওড়না আছে। এটার প্রাইস কত পড়ছে?
এটাও সতেরোশো পঞ্চাশ টাকা পড়বে।
সতেরোশো পঞ্চাশ।
জি,
Bottle green colour. Okay, then আরেকটা হবে আপনার হোয়াইট কালার, সেম প্রাইস সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, সেম সালোয়ার সেম ওড়না, সতেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে।
পঞ্চাশ টাকা,
আচ্ছা, আরেকটা কালার হবে ব্ল্যাক কালার, এটাও একই প্রাইস
মাত্র সতেরোশো পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকছে। নেক্সটটা দেখাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার নায়রা, এটা বডিতে হাতায় কাজ, জামার নিচে কাজ, ভিতরে ইনার আছে, সালোয়ার হবে, ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা। দামটা কত পড়ছে ভাই এটা?
মাত্র পনেরোশো টাকা থাকবে,
পনেরোশো টাকা। জাম কালার, এটা ব্ল্যাক কালার,
পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। ওকে, এটা হচ্ছে রেড কালার, সেম প্রাইস পনেরোশো টাকা।
পনেরোশো। সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, পনেরোশো টাকা।
জি,
নেক্সট যেটা দেখাচ্ছি এটা খুব সুন্দর একটা থ্রি পিস। এই যে এটা হচ্ছে ডায়মন্ড জর্জেট, ডায়মন্ড জর্জেট সম্পূর্ণটা স্টোন ওয়ার্ক হবে, হাতায় কাজ, বডিতে কাজ, আর এটা হচ্ছে ওড়নাটা।
এটা একদম লিমিটেড স্টক আছে, অল্প কিছু আছে, যারা অর্ডার করবে দ্রুত করতে হবে।
এটার দাম কত পড়ছে?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা থাকবে,
তেরোশো পঞ্চাশ। ব্লু কালার, এটা হচ্ছে মেরুন কালার, প্রাইসটা কি তেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
নেক্সট এটা একটা আছে, এটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন। প্রাইস পড়ছে কত এটা ভাইয়া?
এটা পড়বে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা,
চোদ্দশো পঞ্চাশ টাকা। সালোয়ার একই থাকবে, চোদ্দশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি পিঙ্ক কালার, এটা রেড কালার, সেম চোদ্দশো পঞ্চাশ,
চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ,
চোদ্দশো পঞ্চাশ টাকা। এই নায়রাটা দেখুন, এটা খুব সুন্দর কালারফুল কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দামটা কত পড়ছে এটা?
পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ। এটা একটা আছে ব্লু কালার, সেম প্রাইস
পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। সালোয়ার ওড়না একই থাকবে, পনেরোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি ব্লু, দেন এটা হচ্ছে আপনার জাম কালার, একই দাম,
জি, পনেরোশো পঞ্চাশ,
সালোয়ার থাকছে, ওড়না থাকছে। আচ্ছা, দেন এটা হচ্ছে রেড কালার, একই প্রাইস
মাত্র পনেরোশো পঞ্চাশ
পনেরোশো পঞ্চাশ টাকা। ওকে, দেন এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইসটা থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এছাড়াও হোলসেল পারপাসে যোগাযোগ করতে পারে, সেক্ষেত্রে দামটা ভিন্ন থাকবে।
এটা আছে হোয়াইটের মধ্যে, সম্পূর্ণ ড্রেসটায় কাজ করা, ম্যাচিং এমব্রয়ডারি, পাশাপাশি সিকোয়েন্সের কাজ, সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
মাত্র পনেরোশো টাকা থাকবে।
পনেরোশো টাকা। ওকে, সো জানিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ওমেন্স ক্যাবিনেট, নিউ মার্কেট কমপ্লেক্স, বিশ্ববিদ্যালয় স্বপ্ন একশো সাথে একটু তালার ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।